আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাতের বেলা হয়তো আমার ফেস ভালো করে দেখা যাচ্ছে কিনা, কিন্তু আমি এই টাইমে এমন একটা জায়গায় আসছি, আপনারা দেখে খুবই আসলে খুশি হবেন। দেখেন আমি কোথায় আসছি, এই যে আমার পিছে, এই যে দেখেন, এই যে পতেঙ্গা সি ভিউ। আমি জানি যে পতেঙ্গা সি ভিউ পয়েন্টে রাতের বেলা নাকি অনেক জাঁকজমক থাকে, কিন্তু এতটা যে জাঁকজমক থাকে আমি আসলে বুঝি নাই। এখানে এই পাশ থেকে আমি এই পাশে শেষ বলতে পারবো না, এই পাশ থেকে শেষ বলতে পারবো, একবারে ওই শুরু হয়েছে। এই যে খাবারের দোকান চলছে একদম লাস্ট পর্যন্ত, লাস্ট মাথা পর্যন্ত পুরাটাই খাবারের দোকান। এবং এইদিকে যদি আপনাদের একটু দেখাই, এইদিকে সমুদ্র, এইদিকে সমুদ্র, এই যে সমুদ্র, এই যে দেখেন। যদি আমরা আরেকটু আগে আসতে পারতাম, আরো একটু ভালো ভিউ আপনাদের দেখাইতে পারতাম, কিন্তু আমরা আসতে পারি নাই। দেখেন কত সুন্দর, একদম পড়ন্ত বিকেলের পরে, সূর্য ডোবার পরে যে অবস্থাটা হয়, ঠিক সেই সময়ের মুহূর্ত এটা। পশ্চিম আকাশে এখনো নীলিমা আছেই এই সময়ে। আর একটু জাস্ট 15-20 মিনিট আগে যদি আমরা এখানে একটু পৌঁছাতে পারতাম, তাহলে আরো অসাধারণ ভিউ আপনাদের দেখাইতে পারতাম। কিন্তু আসলে দুঃখের বিষয় যে এটা আমরা পারিনি। দর্শক, আমি আপনাদের এখন একেবারেই সমুদ্রের কিনারে নিয়ে আসছি। আমার পিছনেই সমুদ্রের ঢেউ, আপনারা হয়তো শব্দ শুনতে পাবেন, সমুদ্র ঢেউয়ের গর্জন শুনতে পাবেন হয়তো। এই যে আমার পিছনে, আপনাদের যদি একটু দেখাই তাহলে একটু ক্যামেরাটা, এই যে রাতের বেলা অন্ধকার থাকার কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। আপনারা অনেকেই সকালে আসেন, হয়তো দেখা যায় বিকালে আসেন, হ্যাঁ, ঘুরতে, কিন্তু এই যে সন্ধ্যার পরের যে ভিউ, অসাধারণ একটা ভিউ, মানে শীতল বাতাস। এই যে দেখেন অদূরেই হচ্ছে লঞ্চগুলো নোঙর করে রাখছে, লঞ্চগুলো থেকে বাতি মিটি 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 করে জ্বলছে, এটা একটা অসাধারণ ভিউ দিচ্ছে। আবার সাথে হলো পানির, সাগরের পানির ঢেউয়ের যে শব্দ, একটা অস্থির কম্বিনেশন।
এই আমি বাসে ঘুমিয়ে গেছিলাম।
দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর এবং আমাকে এটা খুবই মুগ্ধ করেছে, ভালো লাগছে আমার। আপনারাও কিন্তু চাইলে সন্ধ্যার পরেও আসতে পারেন। এই যে এইদিকে হয়তো দেখা যাচ্ছে না, এই যে আমার পিছনে এগুলো কিন্তু সব খাবারের দোকান, সব কিন্তু সামুদ্রিক যে ফিশ, অক্টোপাস, তারপর কাঁকড়া, আপনারা সি ফুড বলতে আসলে যা বোঝেন সেগুলো পাবেন আপনারা। আমরা এখানেও যাব এবং আপনাদের দেখাবো এবং আমাদের আসলে অভিজ্ঞতাটা তুলে ধরবো আপনাদের সাথে।
শোনা যায় কি আরে আমার তখন আলো ছিল।
উপরে দেখি না কত। এগুলো সব আচার, আমের আচার, বড়ের আচার, তেঁতুলের আচার, সব ধরনের আচার এখানে আছে। এই কাঁকড়াই আছে শুধু।
কাঁকড়া আছে, চিকেন আছে, চিংড়ি মাছ আছে, লুডুস আছে, দেখেন যেটা লাগবে এটা হবে, দেখেন।
এটা কি মাছ ভাই?
হ্যাঁ, এটা নারকেল মাছ ভাইয়া।
কাটা ছাড়া মাছ।
কাঁকড়া কত?
কাঁকড়া কাঁকড়া ফ্রাই আছে, বোনা আছে। ফ্রাই একটা 120, একটা 100, আর বোনা পেলে 150।
কোনটা ভুনা কোনটা?
বোনা এটা
ও, এটা 150।
এটা মশলা ফুল প্লেট 150, হাফ প্লেট 100 মামা। মশলাটা। আর এইদিকে আছে 120, 100।
এটা 120, এটা 100।
বড়টা 120, বড়টা 120, ছোটটা 100।
120, ছোটটা 100।
এই কাঁকড়া কত মামা? এটা 150। কি প্লেট না কি, না পিস?
এর কি মশলা কর, মশলা দিয়ে ভাই?
মশলা। হ্যাঁ।
এটা কাঁকড়াই তো।